Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 11টা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো মেয়ে জাস্ট এক্ষুনি এই যে বলতে বলতে চলে এসছে, মেয়ে চলে এসছে। এই যে মেয়ে গেছে ড্রয়িংয়ে। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আমার আজকে এক্সট্রা যেসব কাজগুলো থাকে, দুটো ঘর গোছানো, বিছানা টিছানা পরিষ্কার করা, এগুলো সব আমার হয়ে গেছে। কি
আমার জানো দিয়ে এসছি, ওই যে রূপান্টিদের গলি দিয়ে এসছি।
একা একা?
হ্যাঁ,
না, একা একা আসবে না, ফ্রেন্ডসদের সাথে চলে আসবে। আর হচ্ছে আজকে রান্নার অতটা চাপ নেই, তার কারণ হচ্ছে মাছের ঝোল ছিল, সেটা গরম করছি, হয়ে যাবে আমাদের দিনের বেলায়। ডাল ফোটাচ্ছি, ডাল করব, আলু পেঁয়াজ ভাজা করেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি। মেয়েকে আর বাসি মাছটা দেবো না, ডাল বেগুন ভাজা আলু পেঁয়াজ ভাজা দিয়ে মেয়ে দুপুরে হয়ে যাবে। আর আমার আইব্রোর অবস্থা দেখো, দেখেছো? দেখো কি অবস্থা।
আমার কটা নিলাম।
পার্লারে যাব না, এত গরমে আর ভালো লাগছে না। পার্লারে গেলে তো রীতিমতো আমাকে যুদ্ধ করতে হয় জানো তো, পার্লারে গেলে এত মোটা মোটা আইব্রো। কি গরম লাগছে?
চুল
চুল বেঁধে দাও, চলো চলো চুল বেঁধে দেবো, চলো। আর ড্রেসটা, ওপরের ড্রেসটা খুলে রাখো, খালি গায়ে থাকো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই গরমে পার্লারে যাবো যে, মানে আমার তো রীতিমতো যুদ্ধ করতে হয়, আমার প্রচণ্ড ব্যথা লাগে গো এখনও পর্যন্ত।
এ দেখো, এ দেখো,
এত বছর বয়স হয়ে গেল, যতদিন ধরে পার্লারে যাচ্ছি প্রত্যেকটা দিন প্রত্যেকবার আমার এরকম ব্যথা সহ্য করতে হয় জানো তো, রীতিমতো চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর এতটা আমার আইব্রো বেড়ে যায়, আর আমার এতটাই আইব্রো বেড়ে যায়, মাসে মনে হয় দুবার করলে ভালো হয়।
এ দেখো, ও মা, এটা কি? এটা কি?
এটা হচ্ছে সর্ষে দানা। তো যদি মানে এক মাসের বেশি হয়ে যায় তাহলে যে এরকম পরিস্থিতি হয়ে যায়। আর এরকম যদি পরিস্থিতি হয় তাহলে বুঝতেই পারছো আমার কীরকম ব্যথা লাগবে।
ও বেঁধে দাও না,
কি ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, হ্যাঁ চুল বেঁধে দিচ্ছি, ফ্যানটা চালাও।
আমাকে চুল বেঁধে দাও।
আর আজকে বললাম তো রান্না বেশ সেরকম কিছু নেই, আজ রাতে নেমন্তন্ন আছে, মেয়ের হচ্ছে ফ্রেন্ডের বার্থডে। তো গরমে আর ইচ্ছে করছে না কোনো অনুষ্ঠান বাড়িতে যাই বা সেজে গুজে রেডি হয়ে যাই, একটু ইচ্ছে করছে, কিন্তু যেতে হবে, কিন্তু যেতে হবে বলো।
রিতনুর।
তো মেয়ে তো আমাকে ছাড়বে না, কিন্তু যাবো। তাই কালকে একটু বাজারে গেছিলাম, একটু গিফট কিনে নিয়ে এসেছি, একটা ওয়াচ কিনেছি। দেখো বাবু ওয়াচটা নিয়ে কী দেবো, ভীষণ কনফিউজ ছিলাম কী দেবো গিফট, কী দেবো।
ওমা,
তা কালকে গিয়ে এই গিফটটা নিয়ে এসেছি। প্যাকেটটা কিন্তু উড়ে উড়ে চলে যাবে। দাও,
এই যে, এ দেখো তা।
সুন্দর হয়েছে না বলো তো ওয়াচটা?
আর দেখাও তবে কত কত টাইম লাগবে।
কত টাইম লাগবে?
হ্যাঁ,
তো এই ওয়াচটা কিনেছি। আর বাড়িতে আজকে তো চলো গরমের মধ্যে তাড়াতাড়ি রান্না বান্না সারি, যত দেরি করে রান্না করে থাকবো তত শরীর আরও বেশি অস্বস্তি করবে, এজন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই, ঠিক আছে?
কার কার ভালো লাগে খেতে আমুল দুধ? আমার তো খুব ভালো লাগে। শ্বশুরমশাই এসেছিলো, এই এক প্যাকেট কিছুটা বেঁচে ছিল, তাই ভাবলাম যে হচ্ছে খেয়েই নি, জমাট বেঁধে গেছে। আর এখানে বসে আছি কাজ করতে, তারা মুখে দিইনি। আচ্ছা, বাজার থেকে হাজব্যান্ড আলু পেঁয়াজ এগুলো নিয়ে এসছে, এগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রাখছি। তারপর যাবো ঘরটার মধ্যে স্নান করতে, 1টা বেজে গেছে। ঢিলামি ঢিলামি দিয়ে কাজ করা হচ্ছে জানো তো। আর মেয়ে সেই যে ড্রয়িং থেকে এসছে, ওকে ভাত খাওয়ালাম, ভাত খেয়ে যায়নি, তারপর জল খেলো, জুস খেলো, সেই যে ঘরে ঢুকেছে। আর স্নান করেই পাঠিয়েছিলাম, 9:30টার সময় গেছিলো ড্রয়িং ক্লাসে, স্নান করেই পাঠিয়েছিলাম, এই জন্য আর চাপটা নেই। কুচকুচ হতে দেখছে, কুচকুচ হতে বই দেখছে। হ্যাঁ যে কতবার তো দেখেছিস বলে, প্রথম থেকে তো দেখিনি। কাজ করতে গেলে যত ফোন। হ্যালো, কেমন ঘেমে গেছি দেখো, মানে চকচক চকচক করছে যেন সেই গরমের মধ্যে একদম গ্লো করছি, গ্লো।
ও দাও না মা, ও মা দাও না একটু জুসটা।
হ্যাঁ বলো কি দেবো? তো ফোন এসেছিলো, জামাইবাবু ফোন করলো, বাড়িতে দিদি আর দিদির ছেলে আসছে। এটা অনেকদিন আসারই আগে কথা ছিল দিদির ছেলের। দিদির ছেলে হচ্ছে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো তখন আমাদের বাড়িতে আসার কথা ছিল, মানে আমি যখন কাশ্মীর যাব তার কিছুদিন আগে আসার কথা ছিল। আমি ঠিক আছে আমি কাশ্মীর থেকে আসি, তারপর বাড়ি গেলাম, তারপর শ্বশুরমশাই আসলো, এই করে ছেলেটার আর আসা হয়নি। বলছে মাসি আমার সব বন্ধুরা ঘুরতে গেছে, আমি কোথাও গেলাম না, তোমার বাড়িতে যাবো। আমি ঠিক আছে চলে আয়। আর চলে আয়, এই গরমের মধ্যে আমার বড়দি বলছে কি করে যাব, কি করে যাবো। এর জন্যই বিশ্ব আমার জামাইবাবু ফোন করেছিল যে কোন ট্রেনে পাঠাবো না পাঠাবো। তো বাড়িতে আবার লোকজন আসছে, কি মজা, টিং টিং টিং, দিদি আসছে, দিদির ছেলে আসছে, দুই ছেলে নিয়ে আসছে। দিদি থাকবে না হয়তো, হয়তো একদিন থাকবে, কিন্তু ওর বড় ছেলে থাকবে। তো রাতে তো আমাদের ইনভাইট আছে, আর আমিও ধরো সেরকম রান্না বান্না কিছু করিনি, কি করতে হবে এখন বুঝতে পারছি না কি করবো। ডালটা একটু বেশি করেছি, এখন ওরা যেহেতু আসছে আমাকে কিছু না কিছু ব্যবস্থা করে রেখে তারপর আমাকে বার্থডে পার্টিতে যেতে হবে। আমি আর মেয়ে নয় ওখান থেকে খেয়ে আসবো। দেখা যাক কি করা যায়।
Good evening friends. তো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, দুপুরবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি রান্না বান্না। তোমাদের বললাম না তখন আমার বড়দির দুই ছেলে আসছে, তার মধ্যে আমার আবার জন্মদিনের নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে। তার আগে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করে রেখে যেতে হবে আমাকে। তা সেরকম তো কিছু রান্না করেছিলাম না দুপুরবেলায়, মানে বাসি দিয়েই সব আজকে রবিবারটা সেরেছি। তারপর এখন কি কি রান্না করব চিন্তা ভাবনা অনেক করার পর এই সিদ্ধান্তে এসছি যে ভাত বসিয়েছি এখানে, এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আলু সেদ্ধটা মাখবো শুকনো লঙ্কা ভেজে, আর ডালটা একটু বেশি করেই করেছিলাম, ডালটা গরম করব। আর এই আলু পেঁয়াজ ভাজা আছে, ওটা আছে। আর এখানে 3টে 4টে ডিমের অমলেট করে রেখে যাব, কারণ তারপর আর কে করবে, এসে হাজবেন্ড যাবে ওদের আনতে স্টেশনে, আমি ধরো অনুষ্ঠান বাড়িতে থাকবো, এসে আর করতে ইচ্ছে করবে না, এই জন্য করে রেখে যাব। আচ্ছা, আর হচ্ছে দই পাতবো, এই বাটিটা ধোবো, ধুয়ে দই পাতবো, কারণ দুদিন ধরে দই পাতা হচ্ছে না, কারণ কালকে দই পাতিনি, আজকে দই পাতবো। হাজব্যান্ডকে বললাম ডিম এনে দাও আর দুধ এনে দাও। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঘরটরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, ভাতটা ফুটছে। এখন আমি কি ড্রেস পরে যাবো সেটা বের করব, ঠিক আছে? তো চলো, খুব গরম লাগছে খুব, ঠিক আছে চলো ঝটপট ঝটপটগুলো রান্না বান্না সেরে নিই, তারপর রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, কেমন? তো এখানে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দুপুরের আলু পেঁয়াজ ভাজা ছিল সেটা একটু গরম করে নিয়েছি, ডিমের অমলেট করেছি, ডাল সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ মেখে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এখানে দুপুরের ডালটা গরম করেছি আর ভাত। আর তারপর দেখো আমি রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি, আর মেয়েকেও একদম সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি, হালকা পাতলা, কারণ গরমে কিচ্ছুই ভালো লাগছে না, রেডি হতে ইচ্ছে করছে না। আর এদিকে দেখো কাশ্মীর থেকে আমার তিন বান্ধবীর জন্য ব্যাগ এনেছিলাম, সেগুলো আর দেওয়া হয়নি, তাই ভাবছি আজকে তিনজনাই আসবে, তিনজনের সাথে গিফটসগুলো দিয়ে দেবো। তো চলো বার্থডে পার্টিতে গিয়ে কথা হচ্ছে। হ্যাপি বার্থডে বল। ইস, যাও ঘরে রেখে এসো, ঘরে রেখে এসো যাও। আমি ঋতুনন্দের বাড়িতে চলে এসেছি, এই যে হেমা রুম্পা সবাই আছে।
ওই হেমা,
Sorry sorry sorry, Reshmi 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 আর রুম্পা চলে এসছে, চলে এসছে না রুম্পার বাড়িতে আমি এসেছি।
আজ তো হেরে গেল, ছক্কা মারলে তো আজ বিরাট বিরাট
মাথা গরমে পাগল হয়ে যাচ্ছে, তাই একদিকে ভালো যে ওদের খোলা ছাদ আছে, অতটা গরম লাগছে না।
একটা উইকেটও নিল না, একটা উইকেট হয়েছে, একটা উইকেট, হ্যাঁ সেটা ক্যাপ্টেনের
আর তোদের জন্য কাশ্মীর থেকে যে গিফটটা নিয়ে এসেছিলাম দেওয়া হয়নি, ধর তোরা যেটা নিবি নে, হেমার জন্য রাখি। বাবা চুলগুলো চুলগুলো এ মারামারি লেগে গেছে। সাদাটা এ আমার একটা সেম সাদা আছে,
আর 5টা উইকেট গুজরাটে তো 3টে উইকেট আর আমাদের
আমি সাদা নেবো, সাদা তাড়াতাড়ি নোংরাও হবে, তাও
দেখতে সুন্দর লাগছে।
সাদা নেবো। 15 ওভারে আমরা জিতেছি।
তুই কোনটা নিবি নে? আর বাদ বাকিটা হেমার জন্য রেখে দে, ওটা
আমার টিম হেরে গেছে, আমার টিম হেরে গেছে।
বাদ বাকিটা।
ঠিক আছে। তবে আমার একটা সাদা আছে।
আইপিএল।
Welcome.
আমি তো অনেক খুশি আছি, কারণ তাড়াতাড়ি ম্যাচ খতম করে।
তো এখনো কেক কাটা হয়নি, কেক কাটিং হোক তারপর তোমার সাথে শেয়ার করছি।
কেন এইবারের আইপিএল দেখবে রাজস্থান জিতবে।
এটা ব্রাউন, ব্রাউন।
এই না কলকাতা জিতবে। কলকাতা, হ্যাঁ কলকাতা জিতবে।
হাওয়াতে তো চুল ছেড়ে এসেছি, হাওয়াতে পুরো চুলের অবস্থা 12টা বেজে গেছে।
কে জিতবে? কে জিতবে? কলকাতা।
হেমাকে দেখাবো না।
তো ঘর দেখাবো। আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি, হেমাও চলে এসেছে।
একটা চেয়ারে একজনই বসো। মেয়েও কোথায়?
এ বাবা আগে দাঁড়া,
ও সাইডে চলে যাচ্ছে একদম।
চল।
ছোট ছোট
Happy birthday, happy birthday,
Happy birthday,
happy birthday.
হ্যাঁ ছোড়ো ছোড়ো।
মাম্মি আমি খাই,
না রুকো, অল্প অল্প খাইয়ে দাও, অল্প। তো আমরা এখন খেতে বসেছি। চুল সবসময় ঠিক করতেই থাকে। এক টেবিলে 6 জন বসেছি আমরা। ঠিক আছে, ও খাবে না, ঠিক আছে, খাবি না, তুই খাবি তো।
গরম তাই বলে দিলাম।
একদম না, একটা দেবে। আর না, আর না, না, ব্যাস ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছি। যে আইসক্রিমটা আর খাবো না, বাড়িতে নিয়ে যাব। তো এখনই বেরিয়ে যাবো। আর বাড়ি থেকে ফোন আসছে বারবার যে বাড়িতে গেস্ট চলে এসছে অলরেডি, আর আমি এখানে আছি। তো ঠিক আছে, তাড়াহুড়ো করছি। রুম্পা বলছে বস বস। এ রুম্পা, যাবো বাড়ি যাবো। Thank you বলেছিস? রিটার্ন গিফটে thank you বলেছিস?
না আমি আমি
ঠিক আছে চলো, tata, thank you, thank you, thank you, bye bye. তো অনেকটা হাঁটার পর একটা টোটো পেলাম, এখন যাচ্ছি। এদিকে বদ্দিকে ফোন করলাম, বদ্দি বলছে আমি আয় ধীরে সুস্থ আয়, আমি ফ্রেশ হচ্ছি। তো ঠিক আছে চলো। খারাপ লাগছে না বাড়িতে লোকজন এসছে আর আমি বাইরের বাইরে, খারাপ লাগছে, তো কিছু করার নেই। ঠিক আছে চলো বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে। তো এই যে বদ্দি চলে এসছে, এই যে রিও দাঁত ফোকলা, ওই যে রিক চলে এসছে। শান্তি এবার, শান্তি। তো আমি চেঞ্জ করে এবার ওদের খেতে দেবো। রান্না বান্না তো করেই গেছি, খেতে দেবো। ঠিক আছে, পরে আবার তোমার সাথে কথা বলছি। চলো খাবে, চলো। তো খাওয়া দাওয়া তো হয়েই করেই এসেছি, বদিদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ফ্রেশ হয়ে গেছি, ওপর নিচে বিছানা হয়ে গেছে। তো ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, good night.
Bye bye. Bye bye. Bye bye.